ফিটিং করে দিয়েছে,
ফিটিং করে দিয়েছি আর কি। এপাশেও আমরা দেখতো এর মধ্যে বসবে, তারপরে ছোট কাগজ দিয়ে সেট করে আবার বাঁধা হবে কঞ্চি দিয়ে ভেতরে আর কি।
চলে যাবে, তাই তো? সব কালার আছে এখানে।
মোটামুটি এখন তো শেষ বেলায় কালার বেছে বেছে সব বেরিয়ে গেছে।
যারা দেখুন কি সুন্দর, এমনি কি নর্মাল যত্ন এগুলোর?
এই এত
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও আসে, আর আজকে আমরা আছি আরো একটি ফলের স্বর্গরাজ্য, যে স্বর্গরাজ্য একেবারে নতুন তৈরি হয়েছে। হ্যাঁ, আছি আমরা বোটানিক্যাল বিউটিতে। তাদের যে রূপ পাতাবাহারের আগে আমরা দেখেছি, আজও দেখব। বোগেনবেলিয়া দেখেছি, আজও দেখব। জারবেরা আগে দেখেছি, আজও দেখব। কিন্তু তাদের ফলের কালেকশন দেখে সত্যি মাথা খারাপ হয়ে গেছে। যে কালেকশন এখনো পর্যন্ত মার্কেটে আসেনি, সেই সব কালেকশন আজকে আপনাদের দেখাবো। আর আগে যেমন আমরা যেতাম এক একটা নার্সারিতে ছোট ছোট গাছ তৈরি হতো, কাটিং হতো, বিক্রি হতো, সেই সব দিন এখন অতীত হয়ে গেছে। মানুষ চাইছে একেবারে ফল ধরা একটি গাছ বাড়িতে আসবে। আর নার্সারির যারা কর্ণধার আছে তারাও কিন্তু চেষ্টা করছে যে একেবারে পরিপূর্ণ একটা গাছ ফল ধরা অবস্থায় তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। তো কি কি সুবিধা থাকছে আজকে আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন। তো চলুন আমরা সরাসরি পুরো কমপ্লিট ভিডিওটা দেখে নিই আজকের। এছাড়া টব থেকে শুরু করে মাটি, ভার্মি কম্পোস্ট সবকিছু এখানে পাবেন। পুরো গল্প শোনাবো আজ। এদিকে আম গাছে আম, এদিকে লেবু গাছে লেবু ধরা শুরু হয়ে গেছে, অর্থাৎ ফুল এসছে। খুব সুন্দর করে ক্রেটে বসানো আছে। এদিকে সবেদা গাছে মোটামুটি যদি লক্ষ্য করেন ফল এসে গেছে। এবারে সব ফল তো একসঙ্গে সিজন হয় না, যেমন আমরা দেখাতে পারবো আপেল গাছে মুকুল চলে এসছে, আম জাম গাছে মুকুল চলে এসছে, সবকিছুই দেখাবো। তো চলুন সোজাসুজি এই রকম পদক্ষেপ কেন, যিনি কর্ণধার আশিস দা কেমন আছেন?
ভালো আছে, নমস্কার নমস্কার।
মোটামুটি এই কাউন্টারটা কতদিন হলো চালু করছেন?
সেটা তো আমরা আগের ভিডিওতেই আপনাকে বলছিলাম যে আমরা অলরেডি প্রসেসিং চলছি, তো সেটা আমরা অলরেডি শুরু করে ফেলেছি আর কি।
ওপর থেকে দেখাচ্ছিলাম জায়গাটা। হুম হুম
আশা করছি যারা গাছ ভালোবাসে তাদের সকলকে আমরা সেইভাবে পরিষেবা দিতে পারবো, সেই উদ্দেশ্য নিয়ে আমরা খুব দ্রুতভাবে কাজ করে এগিয়ে এসেছি আর কি।
মোটামুটি আম গাছের নতুন কত ভ্যারাইটি কালেকশন করলেন?
নতুন এই মুহূর্তে প্রায় 60-র কাছাকাছি একদম new varieties, new varieties এসছে।
new new variety এসছে।
তার মধ্যে আমি কিছুটা হয়তো আজকের আপনাকে দেখিয়ে দেবো পুরোটা, কারণ আপনার সময় কম হবে, ভিডিও অনেক ভরে যায়।
এটা দেখাবো ডকমাই অল টাইম, ফলবে কি ফলবে না তার গ্যারান্টি দেওয়ার আগে গাছে ফল আছে।
হ্যাঁ, এটা দেখতে পারেন, ডকমাই অল টাইম। হ্যাঁ, এটা আমরা অলরেডি সব ট্রায়ালে রেখেছি।
আচ্ছা।
এই গাছগুলোর মেন জিনিস হচ্ছে যে নতুন ভ্যারাইটিস, এটা সবই ম্যাক্সিমাম গাছেই বোল চলে এসছে, কেউ কেউ ফল ধরেছে।
হুম
তো সেগুলো কমপ্লিট হওয়ার পরে আমরা সেগুলোর, আমরাও একটা ইউটিউব চ্যানেল করেছি, আপনার মাধ্যমেও জানাবো, আমাদের চ্যানেলের মাধ্যমেও জানাতে থাকবো এই গুটি কিভাবে সেট হচ্ছে, কাঁচা অবস্থায় বড় কীরকম সাইজ হচ্ছে, কন্টিনিউ রিভিউ দিতে থাকবো এবং তার টেস্ট রিভিউও আমরা দেব।
হুম। আচ্ছা। হুম। যে ফলন কেমন আসছে, তাই তো?
তারপরে আমরা এর চারা, হ্যাঁ, ফলন কেমন হচ্ছে, বিয়ারিং কীরকম বা এর গুটি কিভাবে থাকছে বা ঝরছে কিনা, সব কিছুই মোটামুটি একটা অবজারভেশনের মধ্যে থাকবে আর কি।
হুম। অবশ্যই। আমি এখন জানতে চাইছি যে ধরুন কাকদ্বীপের মতন একটা জায়গায় যেটা এরকম ভাবে বিস্তর ভাবে আপনি জানেন, ভালো বলতে পারবেন এই ধরনের নার্সারি হয়েছে কিনা হয়নি, বা এত কালেকশনের খোঁজ তারা আছে কি নেই, তো এরকম একটা জায়গায় করার সিদ্ধান্ত কেন নিলেন?
হুম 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 হুম। না, আমার তো, আমি আপনাকে আগেও বলেছিলাম পূর্বের ভিডিওগুলোতে যে আগে তো আমাদের নিজেদেরই একটা গাছের নেশা ছিল।
হুম হুম হুম।
তো কি হয়, আমার তবু তো ঠিক আছে, এটা কাকদ্বীপ ডাইরেক্ট গাড়ি ধরে যে কোনো জায়গায় যাওয়া যায়, কিন্তু এই দক্ষিণ 24 পরগনার আমাদের যে কাকদ্বীপ থেকে বাকি যে দ্বীপগুলো আছে সবই কিন্তু আইল্যান্ড, সবই আইল্যান্ড, এবং এখানে মূলত নৌকো পথেই যাতায়াত করে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, সব আইল্যান্ড, হ্যাঁ। হুম
ফলে প্রচুর মানুষের ইচ্ছে বা শখ থাকলেও এই নৌকো পদ্ধতির ব্যবস্থার জন্য সেই দ্বীপ থেকে কাকদ্বীপ আসার পরে গাড়ি ধরে আবার দূর দূরান্তে নার্সারিতে গিয়ে পৌঁছানো এবং পৌঁছে সেই জায়গায় সঠিক চারা পাওয়া, সেই জায়গাগুলোর ভীষণ প্রশ্নচিহ্ন এবং কষ্টসাধ্য থেকে যায়।
হুম হুম।
তো এখন ম্যাক্সিমাম নার্সারি সকলেই চেষ্টা করছে অরিজিনাল জাত দেওয়ার জন্য। তো আমি সেই ব্যবস্থাটাকে আরও কাছাকাছি করবার জন্যই ব্যবস্থার চিন্তা ভাবনা এগিয়েছি।
আচ্ছা, মোটামুটি যাতে তারাও আপনার ওদিকে কলকাতার দিকে দৌড়ানোর আগে এখান থেকে তারা হাতে হাতে পেয়ে যাবে বলা চলে, তাই না?
একদম একদম, হাতে হাতে, হ্যাঁ হ্যাঁ, সমস্ত রকম গাছগুলোকে, কারণ আম লেবু একটা ক্রেজ চলে এসছে এবং মানুষ গাছের প্রতি ভালোবাসাও বেড়েছে।
হ্যাঁ বেড়েছে। এখানে নামখানা থেকে এসে দাদা গেল কোথায়?
হ্যাঁ
নামখানা থেকে দাদা এখানে চলে এসেছে গ্রিন ফ্রেন্ডসের সঙ্গে, শুধু খবর পেয়েছে দেখা করতে। নামখানায় থাকেন তাহলে?
নামখানা ওপারে ব্রিজ আছে, ব্রিজের ওপারে আমার বাড়ি, দ্বারিকনগর।
আচ্ছা, দাদার নাম বলুন।
আমার নাম প্রশান্ত কুমার জানা।
এগুলোই তো পাওনা, তাই না?
হ্যাঁ,
কত ইঞ্চি টবে সেটিং করা আছে গাছগুলো?
16তে কিছু আছে, 18তে আছে, 20 ইঞ্চিতে আছে, বিভিন্ন গাছ সাইজ অনুযায়ী, গাছ অনুযায়ী আমরা সেট করেছি আর কি।
গাছ অনুযায়ী, তাই তো? একদমই তাই। আমরা নতুন নতুন কিন্তু আম যেগুলো তাদের ভ্যারাইটি
এটা পারার্থ আছে এবং ভীষণ ভালো আম।
করা।
হ্যাঁ,
এটা একটা আছে হান্টান, হান্টান ম্যাঙ্গো।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ, হাইতুন, আচ্ছা চলে এসছে হাইতুন।
এটা হাইতুন, হাইতুন অলরেডি বোল চলে এসছে, বোল চলে এসছে।
বাবার নাম তো মাথা খারাপ হয়ে যাবে। রেড,
রেড করাফত,
রেড কারাফাত।
আচ্ছা, নাচাডাং আছে, একদম রেডি, বোল ঠেলছে আর কি, বোল ঠেলছে।
নাচাডাং। হুম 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 ম্যাক্সিমামে বোল ঠেলছে।
এইটা একটা আমরা কালেক্ট করেছি, কত দূর ফল হবে, ব্ল্যাক সুগার।
ব্ল্যাক সুগার,
হ্যাঁ, ব্ল্যাক সুগার। এটা আছে হংঝু ম্যাঙ্গো,
হংঝু ম্যাঙ্গো।
ফালেন আছে। এইটা এদের প্রচুর নাম খাওয়া দাওয়া নিয়ে শুনেছি, সেই অনুযায়ী আমরা কালেকশন করেছি আর কি। মনকি ডাং,
আচ্ছা
এটা জাইসাই, জাইসাই এটাও খুব পরিচিতি আছে বাইরে।
আচ্ছা, যাই সাই।
এটা হায়াতুন আগেই দেখেছি। এটা চাম্পু ট্রিপ, এটা ট্যাগ খোলা হয়নি এখনো, বাইরের ট্যাগই আছে। মানকি ডাং আর কি, আগে যেটা একটা দেখালাম আমরা, এরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ব্ল্যাক ড্রাগন, আগে একটা দেখালাম আপনাকে ব্ল্যাক সুগার আছে, এটা একটা ব্ল্যাক ড্রাগন আছে, ব্ল্যাক ড্রাগন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ড্রাগন। আচ্ছা, এখানে কি কিছু লেবু দেখতে পাচ্ছি?
হ্যাঁ, লেবু, এটা আপনার ডেকোপন অলরেডি সেট হয়ে গেছে গুটি, অলরেডি ফুল ভরে এসছে।
আচ্ছা, ডেকোপন,
হ্যাঁ,
মানে আমের পাশাপাশি লেবুরও মোটামুটি এগুলো দার্জিলিং যায়।
এগুলো দার্জিলিং জায়ান্ট আছে, এটা আপনার বাড়িবানের গাছ আছে।
হুম
যাতে কি হয় কি, আমরা এখান থেকে অলরেডি চারা প্রোডাকশন করা শুরু করেছি, যাতে সকলকে সেভাবে আমরা অরিজিনালিটা মেনটেন করে দিতে পারি আর কি।
হুম মানে নিজেদের গাছ থেকে কাটিং করে নিজেরা শুধু অরিজিনাল নয়, আপনার দামও লোক সস্তায় পাবে।
হুম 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 দামটাও অনেক।
আপনি যখন বাইরে থেকে কিনে এনে বেচবেন তখনকার আর এখনকার মধ্যে অনেক তফাৎ।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আর নতুন গাছগুলোর ক্ষেত্রে তো একটু প্রথমে দাম থাকেই, কারণ এগুলো আমরা অনেক কস্টলি নিয়ে এসেছি আর কি, জোগাড় করার খরচ এগুলো থাকবে।
হ্যাঁ, টাকার থেকে জোগাড় করা মুশকিল। আপনি
এরপরেও সব গাছ যে হাইলাইটস হয়ে বাজার পাবে তারও নেই।
তানও নেই, তারও নেই।
আমরা ট্রায়ালে দেখবো, রিভিউ করব, তারপরে আর কি আমরা।
হুম, এত বছর এসে এখন কাঁপাচ্ছে ইন্ডিয়ান মুসাম্বি, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান মুসম্বি আপনার এরপরেও দেখবেন নিউ সেলার চলে আসবে, কাটল গোল্ড চলে আসবে। এগুলো আমরা অলরেডি আমাদের কাছে ফল ফুল সবই হচ্ছে, এবং এগুলো রিভিউ আমরা খুব তাড়াতাড়ি দেবো আপনাদের।
আচ্ছা, হুম,
সিকি মুসম্বি তো ছিল আমাদেরই গাছ, অথচ এইটা এত বছর পরে সে আবার জায়গা পাচ্ছে।
হ্যাঁ, সে আবার জায়গা পাচ্ছে, সেটাই বলছি। আমরা চলে আসবো আরো একটা জায়গায় যেখানে তৈরি করা হচ্ছে না, মানে আঁশফলের বিভিন্ন জাত যেগুলো টবে ফিটিং করে দেওয়া হচ্ছে। এই টবে ফিটিং এর উদ্দেশ্য কেন দাদা?
এটা অলরেডি আমরা 4 মাস ধরে এগুলোকে সেট করেছি। আমি প্রথম প্রথম কিছু গাছ নিয়ে এসেছি, যে গাছগুলো তো ম্যাক্সিমামই জোড় কলমের হয়, তো আনার পরে এক একটা গাছ খুবই কস্টলি হয় এবং সকলের পক্ষে সেটা বাঁচানো সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য তখনই খারাপ লাগে।
হুম হুম হুম, তখনই খারাপ লাগে।
সেই জন্য আমরা এগুলোকে পুরো টপ সেট করেছি। আর অলরেডি 4 মাস জুড়ে আমরা আরও ছোট ছিল গাছগুলো, অলরেডি হেলদি হয়েছে এবং প্রচুর ভ্যারাইটিসের আমরা লঙ্ঘন নিয়ে আসছি আর কি।
এই তো পুরোটাই এখানে লঙ্ঘন।
ও পেছনেও আছে।
আরো একটু বড় হলে বিক্রি চালু।
হ্যাঁ, আর একটু বড় হলে তারপর আমরা বিক্রি স্টার্ট করবো আর কি।
ওধারেও কিছু আছে।
হুম হুম হুম।
এখানেও আমের সব ভ্যারাইটি,
এটা ম্যাঙ্গোমিন আছে, এইটা খুব বড় আম হয়, 3 থেকে 3.5 কেজি ওজন হয় এক একটা আমের।
এক একটা আমের ছবি দেওয়া আছে।
হ্যাঁ, এটা ম্যাঙ্গোমিন আছে।
ভ্যারাইটি আতা গোত্রের।
আচ্ছা, আতার একটা ভ্যারাইটি, তাই তো?
হুম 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 অ্যানোনা স্পেসিয়েন্স।
আচ্ছা, এটাও ট্রায়াল হিসেবে দুটো গাছ নিয়ে এসেছেন।
এটা দুটো গাছ নিয়ে এসেছি, এটা ট্রায়াল হিসেবে আছে এবং এর বাইরেটাও লাল, ভেতরটাও লাল এবং খেতেও খুব সুন্দর।
আচ্ছা, এই জায়গাটা কত বড় জায়গা এটা করেছেন সেট আপটা?
এইটা আপনার কাছাকাছি 1 বিঘে আছে। এর বাইরে আমরা প্রোডাকশন সেন্টারটা আলাদা করেছি, কারণ এটা শোরুমের সাথে বলে এটা যেহেতু এখানটায় পুরো করা যাচ্ছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা আরেকটা আম আছে অরেঞ্জ এসেন্স বলে আর কি, যে আমটা পুরোটাই আপনি ফ্লেভার পাবেন অরেঞ্জের।
চলুন দেখাই। আচ্ছা,
এটা সবই এগুলো বাইরের থেকে কালেকশন, তো অরেঞ্জ এসেন্স,
বোটানিক্যাল বিউটি যে নতুন কিছু করছে সেটাই দেখানো হচ্ছে। নার্সারি শুধু
এটাও অরেঞ্জ এসেন্স আছে।
অরেঞ্জ
এটা তো চিলি ম্যাঙ্গোর গাছ।
চিলি ম্যাঙ্গো। এটা কি ভ্যারাইটি আছে?
এটা আপনার মৌসুম্বি আর মালটা ভ্যারাইটি, ফেদার লিপ
নাম কি এর? নাম কি? আচ্ছা, মালটারি ভ্যারাইটি।
মালটারই ভ্যারাইটি।
যেগুলো নতুন কিছু আসছে সেগুলো কালেকশন করে ফেলেছেন,
হুম হুম হুম
আর নর্মাল যেগুলো পাওয়া যায় সেগুলো তো আছেই, সেগুলো সে ফলগুলো সব তো আছে।
সেগুলো সবই আছে, সেগুলো সবই আছে, সবই ফুল ফল গুটি সেট হয়ে গেছে।
আপেল গাছে বলছিলেন ফুল এসছে এখানে,
হুম হুম
যাব সব দিকেই যাব। নতুন যে কাউন্টার হয়েছে সেইখানে আপাতত আছি আমরা। এগুলো আছে আপনার অ্যাভোকাডো,
এটা অ্যাভোকাডো, এটা তো রেড সবেদা আছে, এটাও আপেল গাছ।
এটাও একটা আপেল গাছ না? এটাও তো ফুল আসছে,
হুম হুম এই মুখে চলে এসছে।
এই তো ফুল আসছে। হ্যাঁ, এটাও তো ফুল খুলেছে আপেলের। হ্যাঁ, এটা ছোট গাছ,
হুম
আপেল হচ্ছে মোটামুটি, আমাদের আপেল হচ্ছে।
হ্যাঁ, আপেল হচ্ছে।
হ্যাঁ, ওয়েদারে
এখান থেকে ছাদের ভিউটা দেখো বেগুনগুলি।
ছাদে, যে ছাদে আমরা উঠেছিলাম সেই ছাদে চলুন। বোগেনভেলিয়া, এটা কি গাছ আছে দাদা?
এটা মানিলা চেরি আছে।
ফুল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে ফ্লাওয়ার এই পাশে বেশি চলে এসছে, একদম একদম ডাল ভরে চলে এসছে।
আচ্ছা,
এটা প্রচুর ফল এবং সব ফুল আছে এবং সব চেরির মধ্যে এই চেরিটা সব থেকে বেশি ভালো, বেশি ভালো।
মানে নতুন পাতার সঙ্গে সঙ্গে ফুলটা আসে, বেশি ভালো।
আমার কাছে চেরির আরো অন্যান্য ভ্যারাইটিস আছে, সুরিনাম চেরি আছে, কিন্তু এই মানিলা চেরিটাই সব থেকে বেস্ট লাগে আমার খেতে আর কি।
হুম, আচ্ছা,
এখানেও একটা নতুন ভ্যারাইটির আম দেখুন, এগুলো নতুন কালেকশন একদম।
হুম,
আচ্ছা, টমি Atkins ছিল, দেখছি এখানেও কিছু আছে।
Tommy Atkins, Tommy Atkins,
হাসনুহারা আচ্ছা, এটা মাপারাং আছে, এটা মাপারাং আছে, এটা আছে, এটা একটা নতুন ভ্যারাইটিস আছে।
Maparang.
হাসনারা, হাসনারা।
হাসনাড়া। যারা আসবেন সরাসরি এখানে দেখতে পারবেন, কোনো অসুবিধা নেই, তাই না? কাউন্টারে আপনার পুরো ঘুরতে পারবেন, নিতেও পারবেন।
একদম।
এই নয় যে নেওয়া যাবে না, আপনি চাইলে নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। দাদাদের এই কালেকশন অনেক করে আছে না?
কালেকশনের কোনো অভাব নেই এখন। আগে সমস্যা ছিল, জায়গার শর্টেজ ছিল, সেটা কভার করে দিয়েছি।
হুম হুম হুম
একটা সুইট সান্তলে আমাদের এবছর ফুল এসছে।
মানে হ্যাঁ,
গত বছর হয়তো গাছটা আপনার ভিডিওতে দেখেছে কেউ কেউ, কিন্তু এবছর আমি ফুল দেখাচ্ছি, ফুল চলে এসছে গাছটাতে।
হুম হুম আপনার যে গাছ অনুযায়ী কি ড্রামও ব্যবস্থা আছে?
হ্যাঁ, ড্রাম, বড় ড্রাম, সব রকমই ব্যবস্থা।
টব, বড় টব, হ্যাঁ।
মানে কেউ এসে গাছের জন্য, বিশেষ করে মিডিল এজ লোকেদের খুব সমস্যা হয়, তারা কিন্তু বহু জায়গায় ঘুরতে গিয়ে এটা এক জায়গায় ওটা আরেক জায়গায় করতে গিয়ে অসুবিধা হয়।
হুম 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 হুম
সেই জন্য চেষ্টা করেছি যাতে মোটামুটি কমপ্লিট তাদের হাতে করে দেওয়ার আর কি।
সবকিছু থাকে, তাই তো?
হ্যাঁ, এবার ছোট গাছে গুলো অলরেডি সব বোল চলে এসছে, বিভিন্ন রকম ভ্যারাইটিস যা আম আছে, হ্যাঁ গ্রো ব্যাগে আছে, ওগুলো সবই বোল চলে এসছে, সব মুকুল দেখা যাচ্ছে।
ওগুলো গ্রো ব্যাগে, তাই তো? সব মুকুল দেখা যাচ্ছে এখান থেকে। এক একটা গাছে 4টে 5টা 6টা করেও কিন্তু গ্রাফটিং এখানে আছে,
গাছটা দেখুন, সবে ফুল ছাড়ছে আর কি, পাতা নেই।
10টা আছে। শুধু ফুল আছে, পাতা নেই। হ্যাঁ,
ফুলটা বড় হলে পুরো গাছটা ভরে যাবে।
আরো ছিল, খালি হয়ে গেছে না?
হ্যাঁ, খালি হয়ে গেছে।
প্রচুর ছিল গাছ কিন্তু এখানে। আরো আছে, দেখাচ্ছি, এই নয়, আমরা আরো দেখাচ্ছি। এগুলো নর্মাল ভ্যারাইটি নয়, নর্মাল কিন্তু একটাও নয়, সব থাই ভ্যারাইটি আছে। সমস্ত ধরনের টব, একটা দুটো নয়, সেরামিক থেকে শুরু করে যা চাইবেন সব এখানে পাবেন। প্লাস্টিকের যা চাইবেন সব এখানে পাবেন, ছোট থেকে বড় সব কিছু পাবেন। A to Z পুরো কালেকশন এখানে আছে। একটা সুন্দর গাছ দেখায়, এবং এর পাশেটা দিন, এই পাশেরটা, এই পাশেরটা সবকটাই একই আছে।
সবকটা গাছই ভালো, সবকটা গাছই ভালো।
হ্যাঁ হ্যাঁ, না এটা দুটো আছে বলে বললাম।
এটা দুটো আছে।
ফান ট্রি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর গাছটা দেখুন কি সুন্দর। এমনি কি নর্মাল যত্ন এগুলোর,
এই এত গাছে ওভার এক্সেস যত্নের কোনো প্রয়োজন নেই, গাছ খুব ভালো গাছ, লো মেনটেনেন্স।
তাই না? দারুণ গাছ। আর যারা দাম নিয়ে হয়তো অনেকে বলছেন, তাদের বলবো যে এই নার্সারি বোটানিক্যাল বিউটি নার্সারির ভিডিও আছে, আপনি সার্চ করুন Green Friends বলে লিখুন, পাশে বোটানিক্যাল বিউটি লিখুন। আমরা এই প্রত্যেকটা গাছের কিন্তু দাম সহ ভিডিও করেছি আগের বারে, এই জন্য আর দাম দেখাচ্ছি না।
একই দাম আছে, একই দাম আছে।
আমরা তিনটে পার্টে ভিডিও করে ছেড়েছিলাম, এখন কিন্তু তিনটে নয়, একটা পার্টে পুরো বাগানটা আমরা ঘোরাবো। বাবা, এগুলো খুব হেলদি প্লান্ট। গাছের কালার কি,
দেখুন,
প্রত্যেকটা গাছ ক্যামেরাতে যেরকম দেখছেন সেরকমই। এগুলো মেরুন পাতা তো মেরুন পাতাই আছে। একটা গাছে যদি 6টা 7টা 5টা 8টা বোগেনভেলিয়া চান সেটা এই মুহূর্তে পাবেন। যদি দেশির মধ্যে চান সেটাও পাবেন, মানে আমাদের দেশের যে ভ্যারাইটি
30 টাকা থেকে, 30 টাকা থেকে।
30 টাকা থেকে শুরু। আর যদি মনে করেন সবটাই থাই ভ্যারাইটি চাইছেন সেটাও কিন্তু এখানে আছে, গ্রাফটিং করা সব ধরনেরই আছে।
ছোট টবে থাকে আর একটা বড় টবে মস্টিক দিয়ে
দারুণ গাছ,
দুটো গাছ দিয়ে সেট করা হয়েছে সিলভার সব।
দারুণ গাছ। কালেকশন কি
এগুলো একদম ইউনিক আছে।
নতুন কালেকশন, তাই তো?
এটা আপনার একদম নতুন, এটা হেমালোমিনা ভ্যারিগেটেড আছে।
নতুন। আরে বাস, এটাও ভালো লাগছে। গাছ এরকমই হয়, দেখলে মনে হয় সবই নিয়ে চলে যায়। এর পাতাটা এরকমই নাকি এগুলোর?
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতার ভ্যারিগেশন আছে।
সাবাস, কি পাতা!
এটাও আপনার ফিলোডেন্ড্রন গ্রুপেরই একটা ভ্যারাইটি, এটা অলরেডি কুরিয়ার হচ্ছে।
একটা ভ্যারাইটি। ক্র্যাসুলাগুলো এত সুন্দর,
মানে আপনার অনলাইনের জন্যই আরো এ বেড়ে গেছে।
অনলাইনের জন্য ডিমান্ড বেড়ে গেছে।
হ্যাঁ
এসব গাছ বানানো অত সহজ ব্যাপার নয়, এ কম বছরকে বছর ধরে বানানো এসব।
বছরকে, হ্যাঁ। আমরা এই জন্য কিছু গাছ অলরেডি দেখতে পাচ্ছেন এগুলো রেডি করছি। কিছু কিছু কাস্টমার আমাদের বলছে একটু বড় করে রেডি করে দিতে আর কি, যার জন্য দেখুন পিঙ্ক প্রিন্সেস বা এই ধরনের গাছগুলো সবই রেডি করছি আর কি।
সবই তৈরি করছেন, তাই তো? আর রেডিটা করছে দেখুন ঘরের ভিতরে, মানে আপনার বাড়িতে গিয়ে একদম পারফেক্ট থাকবে সেরকমই কিন্তু গাছগুলো আছে এখানে।
এটাও একদম ইউনিক।
এটা
এটাও আপনার ফিলোডেন্ড্রনেরই।
ফিলোডেন্ড্রন গ্রুপের ভ্যারাইটি।
হ্যাঁ, এটা আমাদের প্যাকিং,
কুরিয়ার প্যাকিং রুম, ঠিক আছে, লাঠি সোটা দড়ি এখানে সবকিছু আছে।
এটাও সেট হবে।
আর কুরিয়ারে পুরো আপনারা ওয়েটও করে দেন, তাই তো?
হ্যাঁ, ওয়েট রেডি করে এখান থেকেই পিক আপ নিয়ে যায় আর কি সব।
আচ্ছা, দেখুন পুরো টপ সহ চলে যাচ্ছে। দাদা একটু দেখেন, এটা পুরো টপ মুড়ে,
এটাই আছে, এর সাথে আরেকটা গাছ প্যাকিং হবে, দিয়ে দুটো এর মধ্যে বসবে, তারপরে ছোট কাগজ দিয়ে সেট করে একে আবার বাঁধা হবে কঞ্চি দিয়ে ভেতরে আর কি।
আচ্ছা চলে যাবে, তাই তো? আচ্ছা,
এগুলো যেরকম ছিল আমাদের 30 টাকার গাছ,
30 টাকার গাছ, তাই তো?
30 টাকার গাছ।
এক একটা গাছ দেখুন পুরো প্রাণবন্ত গাছ। আমি কিছু গাছ স্পেশালি দেখাই। ফুল ফুটলে কতদিন থাকছে?
লাইট দিয়ে দাও। এটা প্রায় 20 দিন ফুটে আছে এখন।
20 দিন।
পাশের সুইচটা দাও, এপারেরটা দাও।
আমি আরো দুটো গাছ দেখাই, জানি না আরো আছে কিনা।
এটা খুব সুন্দর সেন্ট, নাকটা নিয়ে যান কাছে, খুব দারুণ ফ্লেভার।
কোনটা?
এইটা ওইটাই সামনেরটা আপনি গন্ধ পাবেন, দারুণ সেন্ট।
দাঁড়ান দাদা যখন গন্ধ শুকতে বলছে, দুটো কালার একদম অসাধারণ। হ্যাঁ, ফ্রেগনেন্স আছে, সন্ধ্যাবেলা আরো বেশি। ওরে বাপরে,
যেগুলো আপনি দেখেছিলেন আগে সেগুলো সব আমরা কিন্তু চারকোল আর ঝামা দিয়ে ফিটিং করে দিয়েছি আর কি।
ফিটিং করে দিয়েছে,
এপাশেও আমরা দেখুন, দেখলে বুঝতে পারবেন, এগুলো সব আমরা ফিটিং করে দিয়েছি।
ফুলও এসছে তো কিছু কিছু।
না, এখন বার্ড ডরমেন্সি ছিল তো, তো চলে আসবে 2-3 মাসের মধ্যে আবার সব চলে আসবে।
তাহলে যেগুলো কুঁড়ি হয়ে গেছে ওগুলো,
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আবার আসবে
ওটাই বলছি যে কিছু কিছু ফুল হয়ে গেছে। জারবেরা স্বর্গরাজ্য, সব কালার আছে এখানে।
মোটামুটি। এখন তো শেষ বেলায় কালার বেছে বেছে সব বেরিয়ে গেছে।
হ্যাঁ, যার যেটা মন চাইবে রাখতেই পারেন, এটা সারা বছরের গাছ। বাপরে, এই গাছগুলো দেখুন কি সুন্দর গাছ।
তো
একটা গাছে দেখুন অলরেডি একটা দুটো তিনটে চারটে কালার ফুটে আছে। হ্যাঁ অবশ্যই, আমি ক্যামেরাতে যতই দেখাই না কেন, এসে দেখলে আরো নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ, এসে দেখার মধ্যে
একেবারে সব ঘরের ভিতরে, মানে এই নয় যে এখান থেকে নিয়ে গিয়ে রৌদ্র খাওয়ানো হয় তারপরে আবার ঘরে আনা হয়, কোনোদিনই সম্ভব
এত গাছ সম্ভব সমরদা? যদি যারা বলে কিভাবে বলে জানি না, এত গাছ আপনি দেখলেন একে আমার সিঁড়িতে থেকে ভেতরে যা গাছ আছে বের করা খুবই অসম্ভব।
সম্ভব নয়। সেই গাছ তৈরি করা হয়েছে ঘরের ভিতরে, আপনার বাড়িতে গিয়েও ঘরের ভিতরেই থাকবে, তাই না?
একদম একদম,
মানে তাকে বাইরে বার করার কোনো প্রশ্ন নেই। দাদা যেটা বলছিলাম একটু দেখায়, আমি চলে এলাম ক্যামেরা বন্ধ করে।
না না,
পুরো সিঁড়ির নিচ থেকে দেখুন এরকমই, কোনোদিনও সরানো সম্ভব নয়।
এগুলো
প্রত্যেকটার কোড আইডি দেওয়া,
নাম দিয়েছে।
মানে অর্কিড, তাই তো?
হুম হুম হুম, এগুলো সবই ডেন্ড্রোবিয়ামের।
অর্কিড ভালো সেল হয়েছে না আগের বারে
ভীষণ ভীষণ ভালো। আমরা প্রায় 4টে শিফট করেছি এবং সব থেকে মানে আপনি বারবার বলাতে যে কুরিয়ার করুন, অনলাইন করুন, অনলাইন করুন, এবং সব থেকে বেস্ট আপনিও জানেন আমাদের প্যাকেজিং রিভিউ ভীষণ ভীষণ ভালো।
অর্কিডের? হ্যাঁ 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 হ্যাঁ।
মানে 1%ও কেউ আমাদের বলেনি যে খারাপ গেছে, এবং আপনার দৌলতেই হয়তো আমরা গোটা ভারতবর্ষ করে ফেললাম আর কি।
যাই হোক, এটা আমার শুনে ভালো লাগছে যে আমি, এটা ভালো লাগে না যে আপনি থাকেন কাকদ্বীপে, মহারাষ্ট্রে আপনি গাছ বিক্রি করছেন এখন।
মহারাষ্ট্র, পুনে, চেন্নাই, আসাম, ত্রিপুরা। না না, একদম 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 মহারাষ্ট্রে করছি, আসাম, ত্রিপুরা, গুয়াহাটি তো প্রচুর গেছে।
এগুলো সব অর্কিড কিন্তু।
সবই ভ্যারাইটিস অনুযায়ী ভাগ করা আছে আর কি। এই পুরো লাইনটা আপনি এই পাশ দিয়ে যান একবার, গেলে দেখতে হবে সব কোড অনুযায়ী করা আছে।
এই দেখুন সব অর্কিড, সব অর্কিড, সব অর্কিড।
আপনাকে ফল গাছ, ফুলের গাছ, পাতাবাহার গাছ কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, জাস্ট একবার বকখালিতে ঘুরতে আসুন। লোক আসবে কি করে দাদা?
আমাদের এখানে আসার জন্য আপনি ট্রেন বাস দুপাশ থেকেই আসা যাবে। যদি কেউ ট্রেনে আসেন তাহলে শিয়ালদা থেকে কাকদ্বীপ বা নামখানার যে ট্রেন আছে ওই ট্রেন ধরে কাকদ্বীপ স্টেশনে নামলেই আমাদের এখানে নার্সারিতে আসা যায়।
হুম হুম
আর ধর্মতলা রুট ধরেও যদি কেউ আসেন তাহলে কাকদ্বীপ, নামখানা, আপনার রামগঙ্গা, বকখালি যে কোনো রুটের বাস ধরলে এইটা কাকদ্বীপ নতুন রাস্তার মোড় বললে নামিয়ে দেবে আর কি, একদম NH এর ওপরে, একদম
হুম ন্যাশনাল হাইওয়ের উপরেই Nursery botanical.
একদম ওপরে। আর আমাদের কাকদ্বীপকে দক্ষিণ 24 পরগনার লোক সবাই চেনে, এটা অ্যাকচুয়ালি এই দ্বীপ থেকেই সমস্ত দ্বীপের যাওয়ার ব্যবস্থা আর কি।
এটাও একটা দ্বীপ, তাই তো?
এটা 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 আগে দ্বীপ ছিল অ্যাকচুয়ালি, এই এখন যোগাযোগ হয়ে যাওয়াতে হ্যাঁ কিছু।
হয়ে গেছে, কিছু টবে সেট করে দিয়েছেন, দেওয়ার পরে নতুন ফুল এসছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ভ্যারিগেটেড পিসলিলি, এটা আগের ভিডিওতেও ছিল, আছে।
আচ্ছা, এটা ভ্যারিগেটেড, ভ্যারিগেটেড পিস। হুম, এদিকটাও তো কিছু গাছ আছে নতুন,
হুম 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 এটা যে সিলভার শুটটা বড় টবে সেটিং দেখেছিলেন তারই এটা ছোট আর কি, ছোট গাছ।
ছোট গাছ।
বাবু একটা গাছ টেনে বের কর।
হাতে ধরো, হাতে ধরো।
হুম,
আচ্ছা, কেউ চাইলে এরকমও দুটো নিয়ে করে নিতে পারে।
হ্যাঁ, দুটো নিয়ে বাড়িতে করতে পারবে।
কি সুন্দর তৈরি হয়েছে দেখুন গাছটা, একটার সঙ্গে তিনটে গাছ আছে, যদিও
এগুলো ছোট গাছও আছে, 100 টাকা করে আমাদের আছে টবে সেটিং গাছ।
ছোট গাছ
টবেই আছে, মানে গ্রো ব্যাগে নয়, এই গাছও আছে টবে সেটিং 100 টাকাতে, সিঙ্গেল গাছ আর কি।
টবে। আচ্ছা আচ্ছা, এই কাউন্টারটা আমাদের বাকি আছে।
যে এই ধরনের গাছগুলো আমাদের ওই বিল্ডিং এ রাখা আছে, এইটা তার ছোট, এই যে এটা দেখুন,
হুম, আচ্ছা, কোনটা?
এই যে এটা ভ্যারিগেটেড আছে টিফিন গাছ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ,
এটার বড় গাছও আমাদের কাছে আছে।
বড় গাছও আছে।
এটারও বড় গাছ আছে আমাদের কাছে, খুব হেলদি বড় প্ল্যান্ট আছে।
আচ্ছা, হ্যাঁ দেখলাম ওই ঘরে। এইগুলো
এগুলো তো এয়ার প্ল্যান্ট আছে, এটা একটু ইউনিক আছে সিলভার, এটা একটু কম পাওয়া যায়।
এয়ার প্ল্যান্ট। হুম,
বাকি এগুলোর ইয়েলো, রেড এগুলো সবই পাওয়া যায়, দামও খুব রিজনেবল আছে।
এগুলো পাওয়াই যায়, তাই দাম নিয়ে চিন্তা করতে হবে না, যে নাম ভাসছে আপনারা সোজাসুজি চলে আসুন কিংবা অনলাইনে।
না, দাম নিয়ে একদম চিন্তা করতে হবে না, আগে যা দাম ছিল সেই দামই আছে,
আগে যে দাম ছিল লাস্ট টাইম আমরা যে ভিডিও করেছি সেই দামই সব আছে।
সেই দামই সবই আছে। আর সকলকে বলবো আপনারা আমাদের বাগানে আসুন, এসে নিজেরা দেখুন। আমাদের নতুন ইউটিউব চ্যানেল আমরা একটা করেছি, এই বোটানিক্যাল বিউটি নার্সারি নাম দিয়েই আছে।
হুম, আচ্ছা,
একদমই নতুন করেছি, কারণ আমাদের কাছে প্রচুর কাস্টমার যারা আসছে তারা বলছে আপনাদের রিভিউটা, আপনারা কি নতুন স্টক হচ্ছে, কি চেঞ্জেস হচ্ছে আমরা দেখতে পাচ্ছি না।
হুম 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 হুম
সেই জন্য আমরাও ফেসবুক পেজের সাথে সাথে বোটানিক্যাল বিউটি নার্সারি নাম দিয়ে আমরা একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যেটা খুব দ্রুত আমরা আপডেট করে দেবো আর কি, আপনারা ওটা দেখতে পাবেন।
হুম, বুঝতে পেরে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ঠিক দুপুর 1টায় আগামীকাল নতুন ভিডিও আসছে আপনাদের জন্য।